জয় শ্রী গ্রন্থরাজ ভাগবতম। নারায়ণম নমস্কৃত্যম নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসাं ততো জয়মুদীরয়েৎ। তমাদিদেবं করুণানিধানাं তমালবর্ণাं সুহিতাবতারাম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভগবৎ সেবয়া ভগবতুত্তম শ্লোকে ভক্তি ভবর্তি নৈষ্টিকী। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবতম প্রথম স্কন্ধ পঞ্চম অধ্যায় শ্লোক নম্বর এগারো। তদ্বাক বিসর্গ জনতা অঘ বিপ্লব যস্মিন্ন প্রতিশ্লোকম অবদ্ধবতী অপি নামানি অনন্তস্য যশ অঙ্কিতানি যৎ শৃণন্তি গায়ন্তি গিনন্তি সাধব। অনুবাদ। পক্ষান্তরে যে সাহিত্য অন্তহীন পরমেশ্বর ভগবানের নাম, রূপ, যশ, লীলা ইত্যাদি বর্ণনায় পূর্ণ, তা দিব্য শব্দ তরঙ্গে পরিপূর্ণ এক অপূর্ব সৃষ্টি, যা এই জগতের উদ্দান্ত জনসাধারণের পাপ পঙ্কিল জীবনে এক বিপ্লবের সূচনা করে। এই অপ্রাকৃত সাহিত্য যদি নির্ভুলভাবে রচিত নাও হয়, তবুও তা সৎ এবং নির্মল চিত্ত সাধুরা শ্রবণ করেন, কীর্তন করেন এবং গ্রহণ করেন। অনুবাদ। তাৎপর্য। মহান চিন্তাশীল ব্যক্তিদের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে তারা খারাপের মধ্যে থেকেও ভালোটি গ্রহণ করেন। কথিত আছে যে বুদ্ধিমান মানুষের বিষ বিষভাণ্ড থেকে অমৃত আহরণ করা উচিত, স্বর্ণ অত্যন্ত নোংরা জায়গা থেকে গ্রহণ করা উচিত, গুণবতী সতী স্ত্রী অজ্ঞাত কুশীলা হলেও গ্রহণ করা উচিত এবং অস্পৃশ্য কুলোদ্ভূত হলেও যথার্থ শিক্ষকের কাছ থেকে সৎ শিক্ষা গ্রহণ করা উচিত। এগুলি সর্বস্থানে সর্বস্তরে মানুষদের প্রতি কয়েকটি নৈতিক উপদেশ। কিন্তু একজন সাধু হচ্ছেন জনসাধারণের থেকে অনেক উচ্চ স্তরের মানুষ। তিনি সর্বদাই পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তনে মগ্ন, কেননা পরমেশ্বর ভগবানের দিব্য নাম এবং যশ কীর্তিত হলে জগতের কলুষিত পরিবেশ পবিত্র হয় এবং শ্রীমদ্ভাগবতের মতো অপ্রাকৃত শাস্ত্রের প্রচারের ফলে মানুষ প্রকৃতিস্থ হয়। শ্রীমদ্ভাগবতের এই বিশেষ শ্লোকটির ভাষ্য রচনা করার সময় আমাদের একটি সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমাদের পরিবেশী প্রতিবেশী দেশ চীন সামরিক শক্তির সাহায্যে ভারতের সীমান্ত আক্রমণ করেছে। রাজনীতির সাথে আমাদের কোনোই সম্পর্ক নেই। তবুও আমরা দেখছি যে পূর্বে ভারত এবং চীন উভয় দেশই পরস্পরের প্রতি বন্ধুভাবাপন্ন হয়ে শান্তিপূর্ণভাবে বহু বছর সহাবস্থান করে এসেছে। তার কারণ হচ্ছে যে এই সময় সেই সময় তারা ভগবত চেতনাময় পরিবেশে বাস করছিল এবং পৃথিবীর প্রতিটা যে দেশ ছিল ভগবত বিশ্বাসী, নির্মল হৃদয়সম্পন্ন ও সরল, এবং তখন কোনো রকম রাজনৈতিক কপটতা ছিল না। ভারত এবং চীনের মধ্যে মানুষের বসবাসের অনুপযোগী এক ফালি জমি নিয়ে বিবাদ করার কোনো কারণ ছিল না এবং অবশ্যই তা নিয়ে যুদ্ধও নামার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু কলহের যুগ, এই কলির প্রভাবে, যা আমরা পূর্বে আলোচনা করেছি, অতি সামান্য বিষয় নিয়েও বিবাদের সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে এই যুগের অত্যন্ত কলুষিত পরিস্থিতি। একদল মানুষ অত্যন্ত সুপরিকল্পিতভাবে পরমেশ্বর ভগবানের নাম এবং মহিমা কীর্তন বন্ধ করার চেষ্টা করছে। তাই সারা পৃথিবী জুড়ে ভগবানের ভাগবতের বাণী প্রচার করার এক মহান প্রয়োজন আজ দেখা দিয়েছে। প্রতিটি দায়িত্ব সম্পূর্ণ ভারতবাসীর কর্তব্য হচ্ছে সমস্ত পৃথিবীর পরম মঙ্গল সাধন করে পৃথিবীতে বহু আকাঙ্ক্ষিত শান্তি প্রতিষ্ঠা করার জন্য সমস্ত পৃথিবী জুড়ে শ্রীমদ্ভাগবতের বাণী প্রচার করা। ভারতবর্ষে যেহেতু তার দায়িত্ব সম্পাদনে অবহেলা করেছে, তাই আজ সারা পৃথিবী জুড়ে এই সংকট এবং বিবাদ দেখা দিয়েছে। আমরা নিঃসন্দেহে জানি যে শ্রীমদ্ভাগবতের অপ্রাকৃত বাণী যদি পৃথিবীর নেতৃস্থানীয় লোকেরা গ্রহণ করেন, তাহলে অবশ্যই তাদের হৃদয়ের পরিবর্তন হবে এবং স্বাভাবিকভাবেই জনসাধারণ তাদের অনুসরণ করবে। সাধারণ জনসাধারণ, রাজনীতিবিদ এবং নেতাদের হাতের ক্রিয়ানক যদি নেতাদের মনোভাব পরিবর্তন হয়, তবে অবশ্যই সমস্ত পৃথিবী পরিস্থিতির এক আমূল পরিবর্তন হবে। আমরা জানি যে জনসাধারণের হৃদয়ে ভগবত চেতনার পুনঃপ্রকাশ করার জন্য এবং সমস্ত পৃথিবীর বুকে ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এই মহান ধর্ম প্রচারে আমাদের চেষ্টা ঐকান্তিক হলেও তাতে বহু অসুবিধাও রয়েছে। যথার্থভাবে এই বিষয়টি উপস্থাপনা করতে, বিশেষ করে একটি বিদেশি ভাষায়, অবশ্য ব্যর্থতার সম্মুখীন হতে হবে এবং আমাদের ঐকান্তিক প্রচেষ্টা সত্ত্বেও তাতে অনেক ভুলভ্রান্তি থাকবে।
কিন্তু তবুও আমরা নিশ্চিতভাবে জানি যে আমাদের ভুলভ্রান্তি সত্ত্বেও এই বিষয়টি গাম্ভীর্য যথাযথভাবে বিবেচনা করা হবে এবং সমাজের নেতারা পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তনে এক সৎ প্রচেষ্টারূপে তা গ্রহণ করবেন। গৃহে যখন আগুন লাগে তখন বিদেশি প্রতিবেশীর কাছেও গৃহবাসীরা সাহায্যের প্রার্থনা করে এবং তাদের ভাষায় কথা বলতে না পারলেও তারা তাদের মনোভাব ব্যক্ত করতে পারে এবং তাদের বোধগম্য ভাষায় ব্যক্ত না করা হলেও প্রতিবেশীরাও তাদের প্রয়োজন বুঝতে পারে। সমস্ত পৃথিবীর পাপ পঙ্কিল পরিবেশে শ্রীমদ্ভাগবতের অপ্রাকৃত বাণী প্রচার করার জন্য সেই ধরনের সহযোগিতাই প্রয়োজন। প্রকৃতপক্ষে এটি হচ্ছে পারমার্থিক মূল্য সমন্বিত এক বিজ্ঞান এবং তাই আমরা তার বিষয়বস্তুর কথাই বিবেচনা করি, ভাষায় নয়। এক মহান শাস্ত্রগ্রন্থের বিষয়বস্তু যদি পৃথিবীর মানুষ হৃদয়ঙ্গম করতে পারে, তাহলে আমাদের প্রচেষ্টা সার্থক হবে। সারা পৃথিবীর মানুষ যখন জড় বিষয়ের প্রতি প্রবলভাবে আসক্ত হয়ে পড়েছে, তখন যে সামান্য কারণেও মানুষে মানুষে অথবা দেশে দেশে যুদ্ধ লাগবে তাতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। এটি হচ্ছে কলহের যুগ, কলিযুগের নিয়ম। সমস্ত পরিবেশ আজ সব রকম পাপে পূর্ণ হয়ে উঠেছে এবং সকলেই সেটা খুব ভালোভাবে জানে। ইন্দ্রিয় সুখভোগের উপায় বর্ণনা করে কত গ্রন্থ রচিত হয়েছে। পৃথিবীর বহু দেহে দেহে দেশে অশ্লীল সাহিত্য বর্জন করার জন্য সরকারি বিভাগ রয়েছে। তার থেকে বোঝা যায় যে সরকার এবং দায়িত্বসম্পন্ন নেতারা এই ধরনের সাহিত্য অনুমোদন করেন না, কিন্তু তবুও তা বাজারে বিক্রি হচ্ছে, কেননা মানুষ ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য সেগুলি চায়। জনসাধারণ পড়তে চায়, সেটি সেটি তাদের স্বাভাবিক প্রবৃত্তি। কিন্তু যেহেতু তাদের মনোবৃত্তি কলুষিত হয়ে গেছে, তাই তারা এই ধরনের সাহিত্য চায়। এই পরিস্থিতিতে শ্রীমদ্ভাগবতের মতো অপ্রাকৃত সাহিত্য যে কেবল জনসাধারণের কলুষিত মনকেই নিষ্কলুষ করবে তা নয়, উপরন্তু তা তাদের উৎসাহ দ্যোতক সাহিত্য পাঠের আকাঙ্ক্ষাও চরিতার্থ করবে। প্রথমে তা পড়তে তারা অনিচ্ছুক হতে পারে, কেননা পাণ্ডু রোগাক্রান্ত রোগী মিশ্রি খেতে চায় না, কিন্তু মিশ্রিই হচ্ছেন সেই রোগের ঔষধ। তেমনি সুপরিকল্পিতভাবে ভগবদ্গীতা এবং শ্রীমদ্ভাগবতের জনপ্রিয়তা বর্ধন করা হোক, যাতে জনসাধারণ তা পড়তে আগ্রহী হয়। তাহলে তা ইন্দ্রিয় তৃপ্তি সাধনরূপ পাণ্ডুরোগে মিশ্রির মতো কাজ করবে। মানুষ যখন এই গ্রন্থের রস একবার আস্বাদন করবে, তখন অন্য সমস্ত সাহিত্য যা প্রকৃতপক্ষে সমাজের বিষ প্রদান করেছে, আপনা থেকেই বন্ধ হয়ে যাবে। তাই আমরা নিশ্চিতভাবে জানি, বহু ভুল ভ্রান্তি সহ উপস্থাপনা করা হলেও মানব সমাজের প্রতিটি মানুষ শ্রীমদ্ভাগবতকে সাদরে গ্রহণ করবে, কেননা শ্রী নারদ মুনির মতো মহাজন এই অধ্যায়ের আবির্ভূ আবির্ভূত হয়ে তা গ্রহণ করার পরামর্শ দিয়েছেন। শ্লোক নাম্বার বারো। নৈষ্কর্মম অপি অচ্যুত ভাববর্জিতম ন শোভতে জ্ঞানমলমম নিরঞ্জনম কুতো পুনঃ সসদ্র অভদ্রমীশ্বরে না চার্পিতম কর্ম যদপকর্ণ কারণম। অনুবাদ: আত্ম উপলব্ধির জ্ঞান সব রকমের জড় সংসর্গবিহীন হলেও তা যদি অচ্যুত ভগবানের মহিমা বর্ণনা না করে তাহলে তা অর্থহীন। তেমনি যে সকাম কর্ম শুরু থেকেই ক্লেশদায়ক এবং অনিত্য, তা যদি পরমেশ্বর ভগবানের ভক্তিযুক্ত সেবার উদ্দেশ্যে সাধিত না হয় তাহলে তার কি প্রয়োজন? তাৎপর্য: এখানে বর্ণনা করা হয়েছে যে ভগবানের দিব্য মহিমাবিহীন জনসাধারণ সাহিত্য কেবলই নয়, বৈদিক শাস্ত্রাদি নির্বিশেষ ব্রহ্মজ্ঞান ও যখন ভগবত ভক্তির মহিমা বর্ণনা করে না, তখন তাও নিন্দনীয় বলে বর্জন করা হয়। ব্রহ্মজ্ঞানে যেখানে নিন্দা করা হয়েছে, তখন ভগবত ভক্তিহীন সকাম কর্মের কী কথা? এই ধরনের কল্পনা প্রধান জ্ঞান এবং সকাম কর্ম জীবকে কলুষমুক্ত করতে পারে না। সকাম কর্ম যাতে প্রায় সমস্ত মানুষই যুক্ত, শুরুতেই অথবা শেষে সর্বদাই ক্লেশদায়ক, তা কেবল তখনই সার্থক হতে পারে যখন তা পরমেশ্বর ভগবানের ভক্তির অনুকূল হয়। ভগবদ্গীতাতেও প্রতিপন্ন হয়েছে যে সেই ধরনের কর্মের ফল ভগবানের সেবায় নিবেদন করা যেতে পারে, তা না হলে তা কর্মবন্ধনে পরিণত হয়। সমস্ত কর্মের যথার্থ ভোক্তা হচ্ছেন পরমেশ্বর ভগবান, এবং তাই যখন তা জীবের ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে সাধিত হয়, তখন তা কেবল চরম দুঃখ দুর্দশায় পর্যবসিত হয়। নাম্বার তেরো। অথ মহাভাগ ভবান মোকদিক শুচিস্রবা সত্যরত ধৃতব্রত উরক্রমস্য অখিলবন্ধ মুক্তয়ে সমাধিনানুস্বর তদিচ্চেষ্টিতম।
অনুবাদ: যে হে ব্যাসদেব, তোমার দৃষ্টি সর্বত্রভাবে পূর্ণ, তোমার যশ নিষ্কলঙ্ক, তুমি দৃঢ়ব্রতা এবং সত্য প্রতিষ্ঠিত। তাই জনসাধারণের জড় বন্ধন মোচন করার জন্য তুমি সমাধিমগ্ন হয়ে পরমেশ্বর ভগবানের লীলাসমূহ দর্শন করতে পারো। তাৎপর্য: সাহিত্যর প্রতি মানুষের স্বাভাবিক রুচি রয়েছে। অজ্ঞাত বিষয়ে তারা প্রামাণিক সূত্র থেকে শুনতে চায় এবং পড়তে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের এই রুচির সুযোগ নিয়ে একদল প্রবঞ্চক ইন্দ্রিয় তৃপ্তি সম্বন্ধীয় সাহিত্য রচনা করেছে। সেই সমস্ত সাহিত্য মায়ার দ্বারা প্রভাবিত, বিভিন্ন রকমের জড় কবিতা এবং মনোধর্ম প্রসূত দর্শনে পূর্ণ, এবং তাদের চরম উদ্দেশ্য হচ্ছে জড় ইন্দ্রিয় ভোগ। এই ধরনের সাহিত্য যদিও সম্পূর্ণভাবে অর্থহীন, তবু অল্পবুদ্ধি সম্পূর্ণ মানুষদের আকর্ষণ করার জন্য তা বিভিন্নভাবে অলঙ্কৃত। এইভাবে জীব সেই সমস্ত সাহিত্যের দ্বারা মোহিত হয়ে কোটি কোটি জন্ম জন্মান্তরে মুক্তির আশারহিত হয়ে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। বৈষ্ণব চূড়ামণি শ্রী নারদ ঋষি এই ধরনের অর্থহীন সাহিত্যর করাল কবলগ্রস্ত হয়েছে। যে সমস্ত মানুষ তাদের প্রতি অত্যন্ত কৃপাপরবশ হয়ে শ্রীল ব্যাসদেবকে উপদেশ দিলেন ভগবত তত্ত্বজ্ঞান সমন্বিত সাহিত্য রচনা করতে, যা কেবল মানুষকে আকৃষ্টই করবে না, উপরন্তু তাদের সমস্ত বন্ধন থেকে মুক্ত করবে। শ্রীল ব্যাসদেব অথবা তার প্রতিনিধিরা এই কার্য সম্পাদনে যথার্থভাবে যোগ্য, কেননা তারা সত্য দর্শন করার যথার্থ শিক্ষা প্রাপ্ত হয়েছেন। শ্রীল ব্যাসদেব এবং তার প্রতিনিধিরা তাদের পারমার্থিক জ্ঞানের প্রভাবে বিশুদ্ধ চেতনা বিশিষ্ট এবং ভগবানের ভক্তি সম্পাদনে দৃঢ়ব্রতা, তারা পাপপঙ্কিল জড়জাগতিক কার্যকলাপ থেকে বদ্ধ জীবদের উদ্ধার করতে বদ্ধপরিকর। বদ্ধ জীবেরা নতুন নতুন তথ্য জানবার জন্য অত্যন্ত আগ্রহী এবং শ্রীল নারদমুনি অথবা ব্যাসদেবের মতো দিব্য জ্ঞানসম্পন্ন পরমার্থবাদীরা নতুন নতুন জ্ঞান আহরণে উৎসুক। মানুষদের অবশ্য জগতের অন্তহীন সংবাদ প্রদান করতে পারেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে এই জড়জগৎ ভগবানের সৃষ্টির একটি নগণ্য অংশ এবং এই পৃথিবী হচ্ছে জড়জগতের একটি অতি ক্ষুদ্র অংশ।
সমগ্র পৃথিবীতে হাজার হাজার পণ্ডিত রয়েছেন এবং তারা হাজার হাজার বছর ধরে মানুষকে নানা রকম তথ্য প্রদান করার জন্য হাজার হাজার গ্রন্থ রচনা করছেন। দুর্ভাগ্যবশত সেই সমস্ত গ্রন্থ পৃথিবীতে শান্তি শান্তি এবং সৌন্দর্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়নি। তার কারণ হচ্ছে সেই সমস্ত শাস্ত্রে পারমার্থিক বিষয়ের অভাব। তাই যে সমস্ত যে জড় সভ্যতা মানুষের জীবনী শক্তি শোষণ করে এক চরম দুঃখদায়ক পরিস্থিতি সৃষ্টি করেছে, তা থেকে জনসাধারণকে উদ্ধার করার জন্য বৈদিক সাহিত্য, বিশেষ করে ভগবদ্গীতা এবং শ্রীমদ্ভাগবত অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। ভগবদ্গীতা হচ্ছে পরমেশ্বর ভগবানের মুখনিসৃত বাণী, যা ব্যাসদেব লিপিবদ্ধ করেছেন। আর শ্রীমদ্ভাগবত হচ্ছে সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাবিলাসের বর্ণনা। এই সাহিত্যই কেবলই অন্তহীন দুঃখ দুর্দশা থেকে মানুষকে মুক্ত করে দিব্য আনন্দ লাভের আকাঙ্ক্ষা চরিতার্থ করাতে পারে। তাই শ্রীমদ্ভাগবত হচ্ছে সমস্ত জগতের সমস্ত মানুষকে জাগতিক বন্ধন থেকে মুক্ত করার উদ্দেশ্য রচিত গ্রন্থ। পরমেশ্বর ভগবানের এই অপ্রাকৃত লীলাবিলাসের কাহিনী কেবল ব্যাসদেব এবং তার আদর্শ প্রতিনিধিরাই বর্ণনা করতে পারেন, যারা পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত সেবায় সম্পূর্ণরূপে মগ্ন। এই ধরনের পার ভগবত ভক্তের হৃদয়েই কেবল তাদের অনন্য ভক্তির প্রভাবে ভগবানের দিব্য লীলাসমূহ স্বাভাবিকভাবে প্রকাশিত হয়। তাছাড়া বহু বহু বছর ধরে জল্পনা কল্পনা করলেও অন্য কেউ ভগবানের কার্যকলাপ সম্বন্ধে জানতে পারে না বা বর্ণনা করতে পারে না। শ্রীমদ্ভাগবতের বর্ণনা এত নিখুঁত এবং যথাযথ যে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে তাতে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে তা আজ ঠিক সেভাবেই ঘটেছে। কেননা এই গ্রন্থের প্রণেতা ত্রিকালদর্শী, তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ দর্শন করতে পারেন। ব্যাসদেবের মতো মুক্ত পুরুষেরা কেবল তাদের দৃষ্টি এবং জ্ঞানের পূর্ণতা প্রাপ্ত হয়নি, তারা তাদের শ্রবণে, চিন্তায়, অনুভূতিতে এবং অন্য সমস্ত কার্যকলাপেও পূর্ণতা প্রাপ্ত। মুক্ত পুরুষদের ইন্দ্রিয়গুলি সম্পূর্ণরূপে পবিত্র এবং সেই পবিত্র ইন্দ্রিয়ের দ্বারাই কেবল সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ঋষিকেশের শ্রীকৃষ্ণের সেবা করা যায়। তাই শ্রীমদ্ভাগবত হচ্ছে বেদের রচয়িতা, সর্বতোভাবে বিশুদ্ধ আত্মা শ্রীল ব্যাসদেব কৃত পূর্ণ পুরুষোত্তম ভগবানের পরমেশ্বর ভগবানের দিব্য বর্ণনা।
শ্লোক নাম্বার চোদ্দ। তত অন্যত্র কিঞ্চন যৎ বিবক্ষত পৃথক দৃশ্য তৎকৃত রূপ নামভি ন কহিচিৎ কাপি ন চ দুষ দুষ্হিতা মতি লভতে বা আহত নৌ ইব আস্পদম। অনুবাদ: ভগবানকে ছাড়া তুমি আর যা কিছু বর্ণনা করতে চাও তা সবই বিভিন্ন রূপ, নাম এবং পরিমাণ রূপে মানুষের চিত্তকে উদ্বিগ্ন এবং উত্তেজিত করবে, ঠিক যেভাবে একটি আশ্রয়বিহীন নৌকা বায়ুর দ্বারা তাড়িত হয়ে ইতস্তত বিক্ষিপ্ত হয়। তাৎপর্য: শ্রীল ব্যাসদেব হচ্ছেন সমস্ত বৈদিক শাস্ত্রের সম্পাদক এবং তাই তিনি পারমার্থিক তথ্য বিভিন্নভাবে বর্ণনা করেছেন, যেমন সকাম কর্ম, জ্ঞান, যোগ এবং ভক্তি। তাছাড়াও বিভিন্ন পুরাণে তিনি বিভিন্ন নাম এবং রূপ সমন্বিত বিভিন্ন দেবদেবীর পূজা করারও পন্থা বর্ণনা করেছেন। তার ফলেও পরমেশ্বর ভগবানের সেবায় মনকে একাগ্র করতে জনসাধারণ একটু বিভ্রান্ত হতে পারে। আত্মজ্ঞান লাভের যথার্থ পন্থা সম্বন্ধে তারা এমনিতেই বিভ্রান্ত। শ্রীল নারদমুনি শ্রীল ব্যাসদেবের বৈদিক সাহিত্য সংকলনে এই বিশেষ ত্রুটিটি সম্বন্ধে তাকে বোঝালেন এবং তাই কেবল পরমেশ্বর ভগবানকে কেন্দ্র করে সব কিছুই বর্ণনা করতে নির্দেশ দিলেন। প্রকৃতপক্ষে ভগবান ছাড়া আর অন্য কোনো কিছুরই অস্তিত্ব নেই। বিভিন্ন রূপে ভগবান প্রকাশিত হয়েছেন। তিনি রয়ে হয়ে হচ্ছেন একটি গাছের মূল স্বরূপ। তিনি হচ্ছেন একটি দেহের উদার স্বরূপ। গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটিতে জল দেওয়া হয়, উদারকে খাদ্য দিলে যেমন সমস্ত দেহে শক্তি সঞ্চার হয়, ঠিক তেমনই ভগবানই হচ্ছেন সমস্ত সৃষ্টির মূল। তাই ভাগবত পুরাণ ছাড়া অন্য কোনো পুরাণ রচনা করা ব্যাসদেবের পক্ষে সমীচীন হয়নি। কেননা ভগবত ভক্তি মার্গ থেকে একটু বিক্ষিপ্ত হলেই এই বিক্ষিপ্ত হলেই আত্মজ্ঞান লাভের প্রচেষ্টা উপদ্রব সৃষ্টি হতে পারে। যদি একটি ছোট ভ্রান্তির ফলে এইরূপ উপদ্রব সৃষ্টি হয়, তাহলে অদ্বয় তত্ত্ব ভগবানের থেকে ভিন্ন ভাবধারায় স্বেচ্ছাকৃত প্রচারের ফলে যে কী সর্বনাশ হতে পারে তা সহজেই অনুমান করা যায়। বিভিন্ন দেবদেবীর পূজা করার সব চাইতে বড় বিপদ হচ্ছে যে তার ফলে এক বিশেষ সর্বেশ্বরবাদের সৃষ্টি হয় এবং তার ফলস্বরূপ বহু ধর্ম সম্প্রদায় গড়ে ওঠে, যা জীবের সঙ্গে ভগবানের প্রেমময়ী সম্পর্ক প্রতিষ্ঠার পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। ভগবানের সঙ্গে জীবের এই নিত্য সম্পর্কের প্রতিষ্ঠাই হচ্ছে তার ভববন্ধন মোচনের একমাত্র উপায়। কিন্তু সর্বেশ্বরবাদের প্রভাবে জীব যখন মনে করে যে যে কোনো একজনকে পূজা করলে চরমে তার ফল একই হবে এবং তাই ভ্রান্ত মতবাদের দ্বারা পরিচালিত হয়ে সে জগৎ ভগবত যখন ভগবত সেবা বিমুখ হয়, তার পারমার্থিক জীবনের সর্বনাশ হয়। এই সম্পর্কে ঘূর্ণি বায়ুর দ্বারা তাড়িত নৌকার দৃষ্টান্তটি অত্যন্ত উপযুক্ত। সর্বেশ্বরবাদীদের বিক্ষিপ্ত মন আর আরাধনার বস্তু নির্বাচন করতে না পারার ফলে কখনোই পূর্ণরূপে আত্মজ্ঞান লাভ করতে পারে না। shyamsundardivine চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত পাঠ শ্রবণ করুন। হরে কৃষ্ণ।